আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়ায় এবং আপনাদের সকলের নেক দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলে আমার সম্পর্কে জানেন, আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে আসছি। বিশেষ করে যারা দীর্ঘদিন যাবৎ পাইলস, ফিস্টুলা, এনালফিশার, কোষ্ঠকাঠিন্য, পায়খানা রাস্তা ফুলে যাওয়া, পায়খানা রাস্তা দিয়ে রক্ত পড়ে, পায়খানা রাস্তা পেকে পুঁজ পড়ে, পায়খানা রাস্তা ভিতর থেকে বাহিরে বের হয়ে আসে, পায়খানা রাস্তায় জ্বালা যন্ত্রণা করে, পায়খানা রাস্তায় অস্বস্তি লাগে, এরকম নানা রোগে আক্রান্ত এরকম অনেক মানুষ আছেন। তাদেরকে আমরা পরামর্শ দিয়েছিলাম শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা মাসে 5 দিন রস অথবা পাউডার করে খেতে। তো এই ঔষধ আমরা ইতিমধ্যে আপনাদের জন্যে আমরা তৈরি করে নিয়ে এসেছি, যাতে করে আপনাদের বাটাবাটি এই সমস্ত ঝামেলা আপনাদের করতে না হয়। আমরা শিয়ালমতি গাছ এবং ডালিম পাতার পাউডার তৈরি করেছি। রস অথবা পাউডার যে কোনো একটা খেলেই আপনারা সমপরিমাণ উপকার পাবেন। এই ঔষধ মাসে 5 দিন খেতে হয়। আরেকটি ঔষধ আপনাদের জন্য তৈরি করেছি, 2 ঘন্টা পর পর খেতে হয়। আরও একটি ঔষধ আপনাদের জন্য তৈরি করেছি, সকালবেলা খাবারের পর খেতে হয়। আরেকটি ঔষধ আপনাদের জন্য তৈরি করেছি, রাতে খাবারের পর খেতে হয়। এভাবে যদি আপনারা 4 বোতল বা কারো 5 বোতলও লাগে, এক একজনের এক এক রকম সমস্যা থাকে, তো সমস্যা অনুযায়ী আমরা সেভাবে আপনাদেরকে ঔষধ দিয়ে থাকি। তো আমাদের নিয়ম অনুযায়ী এই ঔষধগুলো যদি আপনারা সেবন করতে পারেন, তা দীর্ঘদিন যাবৎ যারা পাইলস, ফিস্টুলা, এনালফিশার, কোষ্ঠকাঠিন্য অপারেশন করিয়েছেন, ডাক্তার কবিরাজ বিভিন্ন জায়গায় আপনারা ঔষধ খেয়েছেন, তো আপনারা সুস্থ হচ্ছেন না, আলহামদুলিল্লাহ আমাদের এই ঔষধ সেবন করলে আল্লাহ পাক যদি দয়া করেন তাহলে আপনারা সকলে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের এই ঔষধ সেবন করে হাজার হাজার মানুষ সুস্থ হয়েছেন। আমাদের কমেন্টস বক্সে গেলেও আপনারা সেটা দেখতে পাবেন এবং আমাদেরকে ফোন করে অনেকেই জানিয়েছেন তারা নিজেরাই সংগ্রহ করে আমাদের পদ্ধতি অনুযায়ী খেয়েছেন, সুস্থ হয়েছেন আলহামদুলিল্লাহ। তো সামনে যেহেতু কুরবানির ঈদ, এই রোগ থাকলে আপনারা জানেন গরুর গোস্ত খাওয়া যায় না, অনেকে একটা ভয়ের মধ্যে রয়েছেন। যেহেতু কুরবানি আল্লাহ তাআলার একটি হুকুম, কুরবানির গোস্তের মধ্যে আল্লাহ তাআলার রহমত রয়েছে, তো আপনারা সকলেই এই কুরবানির গোস্ত আপনারা খেতে পারবেন ইনশাআল্লাহ, খাবেন।
আর যাদের অতিরিক্ত বেশি সমস্যা তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাদের উপর দয়া করেন, ইনশাআল্লাহ এই ঔষধের মাধ্যমে আপনারা চিরতরে পাইলস, ফিস্টুলা, এনালফিশার থেকে মুক্তি লাভ করতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদেরকে ফোন করতে পারেন 01965947974 এ নাম্বারে। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ঔষধ হোম ডেলিভারি দিয়ে থাকি। 24 থেকে 48 ঘন্টার মধ্যেই ইনশাআল্লাহ তাআলা আপনার বাড়িতে ঔষধ পৌঁছে যাবে। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও ঔষধ অর্ডার করে নিতে পারেন। আর আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদের কারো শরীরে এই সমস্ত রোগ না থাকে, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতা দান করেন। তো আপনারা চাইলে এই ঔষধ আপনারা নিজেরাও সংগ্রহ করে তৈরি করে খেতে পারেন। বানানোর সমস্ত নিয়ম কানুন আমরা Netrokona TV তে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে দেখে আপনারা চাইলে নিজেরাও ঔষধ সংগ্রহ করে তৈরি করে খেতে পারেন। যাদের লাগবে আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারেন, আমরা আপনাদেরকে ঔষধ তৈরি করে আপনার বাড়িতে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।